রাতের এই নিস্তব্ধতা, অন্ধকারের এই চেপে বসা শ্বাসরুদ্ধ আবহাওয়া, আপনি যদি সাহস করে এসেই পড়ে থাকেন তাহলে স্বাগতম হরর স্টোরি মিডনাইটে। এখানে গল্প হয় না, এখানে ভয় নিজেই কথা বলে। প্রতিটি পর্বে আপনি শুনবেন এমন কিছু কাহিনী যেগুলো ঘুম কেড়ে নেবে আর কল্পনাকে বাস্তব করে তুলবে। তাই যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে এখনই লাইক করুন, শেয়ার করে আপনার সাহসী বন্ধুদের জানান আর Subscribe করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার প্রিয় ভৌতিক অভিজ্ঞতা বা কোন ধরনের গল্প আপনি শুনতে ভালোবাসেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আমি একজন বন কর্মকর্তা এবং আমার নাম রাঘব। আমি জঙ্গলে অনেক রাত কাটিয়েছি, কিন্তু সেদিন রাতটা ছিল একেবারে আলাদা। সেটা ছিল এক অন্ধকার রাত। আকাশে ছিল ঘন মেঘ আর চাঁদের আলো ছিল সম্পূর্ণ অনুপস্থিত। আমি আমার জিপ নিয়ে জঙ্গলের গভীর অংশের দিকে এগিয়ে যাচ্ছিলাম। জঙ্গলের রাস্তা ছিল অত্যন্ত বিপজ্জনক ও কঠিন, কিন্তু আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এই অঞ্চলটি কালাবন নামে পরিচিত ছিল। মানুষজনের মধ্যে এই জঙ্গল সম্পর্কে অনেক গল্প প্রচলিত ছিল। বলা হতো এই জঙ্গলে যেই প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না। আমি এসব কথায় বিশ্বাস করতাম না, কিন্তু সেই রাতে আমি বুঝতে পারলাম এই গল্পগুলোর পেছনে সত্য লুকিয়ে আছে। আমি যখন গভীর জঙ্গলে ঢুকে পড়েছিলাম তখন হঠাৎ করে আমার জিপ থেমে গেল। আমি ইঞ্জিন পরীক্ষা করলাম, কিন্তু কোনো সমস্যা চোখে পড়ল না। ঠিক তখনই চারদিকে এক ভয়ানক নিস্তব্ধতা নেমে এলো। বাতাসের শব্দও থেমে গিয়েছিল। আমি মনে হচ্ছিল কেউ আমাকে দেখছে। আমি আমার টর্চ বার করে আর চারপাশে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। কিছুক্ষণ পর আমি আমার জিপ স্টার্ট করার চেষ্টা করলাম এবং আশ্চর্যজনকভাবে সেটি চালু হয়ে গেল। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম এবং আবার চলতে শুরু করলাম। কিন্তু কিছু দূর যাওয়ার পর আমি এক অদ্ভুত শব্দ শুনতে পেলাম, কেউ যেন কাঁদছে।
আমি জিপ থামালাম এবং সেই শব্দের উৎস খুঁজতে হাঁটতে শুরু করলাম। রাতের জঙ্গলের আওয়াজ খুব পরিষ্কার শোনা যায়। আমি সেই শব্দের পেছন পেছন হাঁটতে হাঁটতে পুরনো ভাঙাচোরা বাড়ির সামনে এসে পৌঁছলাম। বাড়িটি ছিল জঙ্গলের ঠিক মাঝখানে আর দেখেই বোঝা যাচ্ছিল খুব পুরনো। আমি টর্চের আলো সেই বাড়ির দিকে ফেললাম। দরজাটা খোলা ছিল। আমার মনে এক অদ্ভুত ভয় জন্ম নিল, কিন্তু আমি ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকতেই আমি এক ঠান্ডা হাওয়ার ঝটকা অনুভব করলাম। মনে হলো যেন কোনো অদৃশ্য শক্তি আমাকে ঠেলছে। ঘরটা ছিল অন্ধকার, কিন্তু টর্চের আলো আমি দেখতে পেলাম দেয়ালে অনেক পুরনো ছবি ঝুলছে।
সবগুলো ছবি এক পরিবারের সদস্যদের। তাদের মুখে ছিল অদ্ভুত বিষণ্ণতা। ঠিক তখনই আবার সেই কান্নার আওয়াজ শোনা গেল। আমি টর্চের আলো সেই দিকে ঘোরালাম আর দেখলাম এক ঘরের ভেতর এক মহিলা বসে আছে। তার শাড়ি ছিল ছেঁড়া এবং পুরনো, চুলগুলো এলোমেলো। তিনি মুখ ঢেকে জোরে জোরে কাঁদছিলেন। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, আপনি কে? এখানে কি করছেন? তিনি হঠাৎ চুপ করে গেলেন এবং ধীরে ধীরে মুখ তুললেন। আমি মুখে তার মুখে ছিল ভয়ানক ক্ষত আর চোখ ছিল রক্তবর্ণ। আমি পেছনে সরে আসার চেষ্টা করলাম, কিন্তু পা যেন মাটি হয়ে গিয়েছিল। তিনি উঠে দাঁড়ালেন এবং আমার দিকে এগিয়ে আস এলেন। আমার হৃদস্পন্দন দ্রুত হতে লাগলো। আমি নিজেকে সামলানো পালাবার চেষ্টা করলাম, কিন্তু ঠিক তখন দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল এবং পুরো ঘর অন্ধকারে ঢেকে গেল। আমি টর্চ বন্ধ করে চারপাশে তাকাতে লাগলাম, কিন্তু কিছুই দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ আমার মনে হলো কেউ আমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে পেছন দিয়ে ফিরলাম, দেখলাম সেই মহিলা একেবারে আমার পেছনে দাঁড়িয়ে আছে। তার চোখে ছিল ঘৃণা যন্ত্রণা। তিনি বললেন, তোমার এখানে আসা উচিত হয়নি, এখন তোমারও সেই পরিণতি হবে যা আমাদের পরিবারের হয়েছিল।
আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তোমাদের পরিবারের কি হয়েছিল? তিনি বললেন, এই জঙ্গলের আত্মারাই আমাদের পুরো পরিবারকে মেরে ফেলেছে। এখন আমরাও এই জঙ্গলের অংশ, আর এখন তুমিও। এই বলে তিনি হঠাৎ উধাও হয়ে গেলেন এবং পুরো ঘর আরও ভয়ঙ্কর হয়ে উঠল। আমি কোনোভাবে দরজা খুলতে চেষ্টা করতে লাগলাম, কিন্তু দরজা যেন পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। ঠিক তখনই আমি পেছনে এক সরসর শব্দ শুনতে পেলাম। আমি পেছন ফিরে তাকালাম, দেখলাম সেই মহিলা এখন তার আসল রূপে দাঁড়িয়ে আছে। তার শরীর পচে গিয়েছে, চোখ পুরো সাদা হয়ে গেছে। তিনি তার হাত বাড়িয়ে আমার দিকে এগিয়ে এলেন। আমি আমার সমস্ত শক্তি দিয়ে দরজা ভেঙে বাইরের দিকে এলাম। বাইরে এসেই দেখলাম জঙ্গলের সবুজ গাছপালা হঠাৎ শুকিয়ে গেছে আর আকাশ কালো মেঘে ঢেকে গেছে। আমি দৌড়ে জিপের দিকে গেলাম। কোনোভাবে উঠে ইঞ্জিন চালু করলাম। জিপ চালু হতেই আমি দ্রুত সেই জঙ্গল থেকে বেরিয়ে পড়লাম। পথে আরও অনেক অদ্ভুত শব্দ শুনতে পেলাম, কিন্তু আমি সব কিছু উপেক্ষা করে গাড়ির গতি বাড়ালাম। জঙ্গল থেকে বের হওয়ার পর আমি অনুভব করলাম আমার পকেটে কিছু একটা আছে। আমি পকেটে হাত দিলাম, দেখলাম একটি পুরনো লকেট। সেই লকেটে ছিল সেই মহিলার ছবি যাকে আমি বাড়ির ভেতর দেখেছিলাম। তখন আমি বুঝতে পারলাম আমি এখন ওই মহিলা এবং তার পরিবারের গল্পের অংশ হয়ে গেছি। এখন আমার জীবনেও সেই আত্মাদের নিয়ন্ত্রণে। সেই রাতের পর আমি আমার চাকরি ছেড়ে দিলাম এবং সেই জঙ্গল থেকে অনেক দূর
একটি ছোট্ট গ্রামে চলে এলাম। কিন্তু সেই ভয়ানক রাত এবং আত্মাদের স্মৃতি এখনও আমার স্বপ্নে ফিরে আসে। প্রতিদিন রাতে ঘুমোতে গেলে আমি সেই কাদার আওয়াজ পাই। হয়তো আমিও এখন সেই জঙ্গলেরই অংশ, যদিও আমি জীবিত অবস্থায় পালিয়ে এসেছি। এই সব গল্প আমার সঙ্গে চিরকাল থেকে যাবে এবং আমি কখনো সেই রাতেরকে ভুলতে পারবো না। সেই দিনটি আমার জীবনের সবচেয়ে ভয়ানক দিন ছিল। আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম এবং এখন আমি একটি ছোট্ট গ্রামে থাকি, কিন্তু সেই ভয়ঙ্কর স্মৃতি এবং আত্মার ছায়া এখনও আমার সঙ্গে থাকে। প্রতিটি দিন রাতে ঘুমোতে গেলে সেই কাদার আওয়াজ শুনতে পাই এবং প্রায় ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখি। একদিন আমার পুরনো বন্ধু অর্জুন, যিনি আমাকেই আমার মতনই একজন বনকর্তা ছিলেন, দেখতে দেখা করতে এলেন তিনি। আমি তাকে সব কিছু খুলে বললাম। তিনি আমার কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বললেন, রাঘব, আমাদের এই রহস্যটা সমাধান করতে হবে। এই আত্মারা হয়তো কোনো অপূর্ণ কাজ বা প্রতিশোধের আগুনে বাধা গেছে। আমাদের তাদের কারণ খুঁজে বের করতে হবে। আমি প্রথমে দ্বিধা করছিলাম, কিন্তু অর্জুন আমাকে বিশ্বাস দিলেন আমরা এই ভূতের ঘটনা শেষ করে দিতে পারি। আমি ওর সঙ্গে আবার সেই জঙ্গলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিই। আমরা দুজনেই ভালোভাবে প্রস্তুত নিই, টর্চ, খাওয়া দাওয়া, জিনিসপত্র আর কিছু ধর্মীয় প্রতীক সঙ্গে নিই। এখন আমার সঙ্গে জঙ্গলের সেই অংশে পৌঁছই, তখন সব কিছু আগের মতোই ছিল, ভয়ঙ্কর। পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আমরা সেই পুরনো ভাঙাচোরা বাড়িটি দেখতে পাই। আমরা ভেতরে যাই, তার ঘরের আগের মতনই সব পুরনো ছবিগুলো টানানো ছিল। অর্জুন মনোযোগ দিয়ে ছবিগুলো দেখে বলল, এখানে কিছু গন্ডগোল আছে। এই ছবিগুলোর সব মুখগুলোই দুঃখিত আর ভীত মনে হচ্ছে, এটা কেন? ঠিক তখনই আমাদের একটা পুরনো ডায়েরি পাওয়া গেল। সেই ডায়েরিতে ওই পরিবারের পুরো গল্প লেখা ছিল। পরিবারের ওপর ঘটে যাওয়া সেই ট্র্যাজেডির পড়ে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। এটা ছিল এক পুরনো ব্যবসায়ী পরিবার, যারা এই জঙ্গলে এসে বসবাস করছিল। তারা ভেবেছিল কাঠের ব্যবসা ভালো লাভ হবে, কিন্তু একদিন কিছু চোর তাদের বাড়ি হামলা করে, তাদের নৃশংসভাবে হত্যা করে এবং বাড়িতে আগুন লাগিয়ে দেয়। তাদের আত্মাগুলো এখনও এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল, কারণ তারা শান্তি পায়নি। এটা জানার পর অর্জুন বলল, আমাদের এই আত্মাদের শান্তির জন্য একটা কিছু করতে হবে। আমাদের একজন পণ্ডিত প্রয়োজন, যিনি এই আত্মাদের মুক্তি দিতে পারবে।
আমরা তৎক্ষণাৎ একজন পণ্ডিত ডেকে নিয়ে আসি। পণ্ডিতজি বলেন, এই আত্মাদের শান্তি দেওয়ার জন্য এখানে একটা যজ্ঞ করতে হবে, আমার প্রার্থনা করতে হবে। পরের রাতেই আমরা যজ্ঞ প্রস্তুতি নিই। পণ্ডিতজি মন্ত্রোচ্চারণ শুরু করেন এবং আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করতে থাকি। হঠাৎ করে জোরে বাইরে হাওয়া বইতে শুরু করে আর ঘরের আলো নিভে যেতে থাকে। মনে হচ্ছিল আত্মারা যেন আমাদের থামানোর চেষ্টা করছে। পণ্ডিতজি আমাদের ধৈর্য ধরতে বলেন এবং মন্ত্র পড়া চালিয়ে যান। কিছুক্ষণ পরেই আবহাওয়াগুলো সব থেমে যায়। চারপাশে এক অভাবনীয় শান্তি নেমে আসে। মনে হচ্ছিল আত্মারা মুক্তি পেয়ে গেছে। পণ্ডিতজি জানান, এই আত্মারা এখন শান্তিতে আছে, এখন এই জঙ্গল ও এই বাড়ির নিরাপদ। সেই রাতের পর আর কখনো সেই দুঃস্বপ্ন দেখি না, আর কোনো আওয়াজ, কান্নার আওয়াজও শুনতে পাই না। জীবনে প্রথমবার আমি প্রকৃত শান্তির অনুভব করছিলাম। আমার বন্ধু অর্জুন ঠিকই বলেছিল, আমরা একসঙ্গে সেই ভয়ঙ্কর রহস্যের সমাধান করেছিলাম এবং আত্মাদের মুক্তি দিয়েছিলাম। এখন সেই জঙ্গল আবার সবুজ আর শান্তিপূর্ণ হয়ে উঠেছিল। আমরা এটা বুঝতে বাকি রইল না যে প্রতিটি ভয়ের পেছনে কোনো না কোনো সত্যি লুকিয়ে থাকে, আর আমাদের সাহসের সঙ্গে তার মুখোমুখি হওয়া উচিত। আমি তখন আমার নতুন জীবনের সূচনা করলাম, কিন্তু সেই অভিজ্ঞতা আমাকে চিরতরে বদলে দিয়েছিল। কয়েক মাস কেটে যায় এবং আমার জীবন ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। আমি আমার আবার বন বিভাগে নিজের কাজে ফিরে যাই। তখন আর জঙ্গলকে আগের মতো ভয়ঙ্কর মনে হতো না। কিন্তু একদিন অদ্ভুত কিছু ঘটে। এক রাত যখন আমি জঙ্গলে টহল দিচ্ছিলাম, তখন আমার জিপ হঠাৎ বন্ধ হয়ে যায়। সেই আর এটা সেই একই জায়গা ছিল যেখানে আগে আমার জিপ বন্ধ হয়ে গিয়েছিল। এবার একটু ভয় লাগলেও আমি নিজেকে সামলাই আর জিপ থেকে নেমে চারপাশে তাকাতে থাকি। ঠিক তখনই আমি দেখি মাটিতে কিছু একটা চকচক করছে। আমি টর্চের আলো সেখানে ফেলি এবং দেখি এটা সেই পুরনো লকেট, যেটা আমি সেই ভূতের রাতে আমার পকেটে দেখেছিলাম। আমি স্তম্ভিত হয়ে যাই। লকেটটা তুলে নিই এবং ভালো করে দেখি এটা ঠিক সেই লকেট। ঠিক তখনই একটা আওয়াজ আসে, রাঘব। আমি চমকে উঠি চা এবং চারপাশে তাকাই, কিন্তু কাউকে দেখতে পাই না। তবে আওয়াজ একেবারে পরিষ্কার ছিল, যেন কেউ আমাকে ডাকছিল। আমার হৃদস্পন্দন বেড়ে যায়। আমি লকেটটা পকেটে রাখি আর জিপে ফেরার চেষ্টা করি, কিন্তু তখনই জঙ্গলের ভেতর থেকে আলোর একটা সরু রেখা
দেখা যায়। এটা সেই পুরনো ভাঙাচোরা বাড়ির দিকেই ছিল। আমার মনে অদ্ভুত একটা টান অনুভব হয়, যেন কোনো অদৃশ্য শক্তি আমাকে সেই বাড়ির দিকে টানছে। আমি ধীরে ধীরে সেই আলোর দিকে হাঁটতে থাকি। যখন বাড়ির সামনে পৌঁছই তখন দেখি খোলা দরজা এবার ভেতরে থেকে আলো বের হচ্ছে। আমি ভিতরে উঁকি মেরে দেখি দেখি একটা পুরনো কাঠের টেবিল, ওপরে একটা বই রাখা আছে। এটা সেই ডায়েরি ছিল। এটা আমার আমরা আগে পেয়েছিলাম। আমি সেটা তুলে নিই এবং পাতা উল্টোতে থাকি, কিন্তু তখনই পৃষ্ঠাগুলোর মাঝখানে একটা পুরনো ছবি মাটিতে পড়ে। সেই ছবিটা আবারও ওই মহিলা এবং তার পরিবার ছিল, কিন্তু এবার তাদের মুখে হাসি ছিল। ঠিক তখনই আমার সামনে একটা ধোঁয়াটে অবয়ব দেখা দেয়। সে ওই মহিলা ছিল, কিন্তু এবার তার মুখে এক ধরনের শান্তি ছিল। ঠিক তখনই তিনি বলেন, তুমি আমাদের মুক্তি দিয়েছ, কিন্তু এখন তোমাকে আরেকটা কাজ করতে হবে। আমাদের পরিবারে আরও একজন সদস্য আছে, সে এখনও এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, সেও শান্তি চায়। আমি জিজ্ঞেস করলাম, সে কে আর আমি কিভাবে তাকে শান্তি দিতে পারি? তিনি বললেন, সে আমার ছেলে, তাকে এই জঙ্গলে মেরে ফেলা হয়েছিল, তার আত্মা এখনও এখানেই ঘুরে বেড়াচ্ছে। আম তোমাকে তাকে খুঁজে বার করতে হবে এবং তাকে মুক্তি দিতে হবে। আমি সাহস করে প্রতিজ্ঞা করলাম, আমি তোমাদের সাহায্য করব। তিনি আমাকে ধন্যবাদ দিলেন এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। পরবর্তী কয়েকদিন আমি আর অর্জুন মিলে ওই মহিলার ছেলের আত্মার খোঁজে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলাম। আমরা প্রতিটি কোণা খুঁজে দেখলাম, কিন্তু কিছুই পেলাম না। এক রাতে আমরা ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিলাম, তখনই হঠাৎ করে জঙ্গলের গভীর অংশ থেকে একটা শিশুর কান্নার আওয়াজ ভেসে এলো। আমরা সঙ্গে সঙ্গে সেই দিকে দৌড়ে গেলাম এবং দেখলাম একটা ছোট্ট শিশুর আত্মা সেখানে ঘুরে বেড়াচ্ছে। সে খুব ভীত লাগছিল। আমরা পণ্ডিতজিকে ডেকে এনেছিলাম এবং তার সঙ্গে মিলে আবার একটা যজ্ঞ করলাম। পণ্ডিতজি মন্ত্রপাঠ শুরু করলেন এবং আমরা একসঙ্গে প্রার্থনা করলাম। কিছুক্ষণ পর শিশুটির আত্মা আমাদের ধন্যবাদ জানিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সেই রাতের পর জঙ্গল একেবারে শান্ত হয়ে গিয়েছিল, আত্মারা মুক্তি পেয়েছিল এবং এখন আর সেই জঙ্গল ভৌতিক ছিল না। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। কয়েকদিন পর আমি আবার আমার পকেটে ওই লকেট পেলাম। এবার তাতে একটা নতুন ছবি ছিল। ছবিটা ছিল আমার আর অর্জুনের, এবং আমাদের মুখে ওই পরিবারের মতনই এক প্রশান্ত হাসি ছিল। তখন আমি বুঝতে পারলাম আমরা এখন ওই জঙ্গলের অংশ হয়ে গেছি, তবে এইবার আত্মার মতো নয়, বরং রক্ষকের মতো। এখন আমাদের দায়িত্ব ওই জঙ্গলকে রক্ষা করা, যাতে কেউ আর আমাদের মতো ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে না যায়।
ওই জঙ্গল এখন আমার বাড়ি হয়ে গেছে। আমি আর তার সবুজ বনানীর আর শান্তি প্রহরী হয়ে গেছি। এখন আর কোনো আওয়াজের আমি ভয় পাই না, কারণ আমি জানি এই আত্মারা এখন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? আশা করি আপনারা সকলে আজকের গল্প উপভোগ করেছেন। ভয়ের এই পর্ব এখানেই শেষ। এইরকম আরও ভয়াবহ গা ছমছমে গল্প পেতে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে ছড়িয়ে দিন এই ভয়ের কাহিনী, আর Subscribe করে হরর স্টোরি মিডনাইটের সদস্য হয়ে যান। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের গল্প।